হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। আমি ইমাম হোসেন, পড়াশোনা করছি BUET এ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। সো আজকে আরও একটা ইন্টারেস্টিং প্রবলেম দেখবো, তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো এখানে কি বলছে, দুটো সার্কেলের কথা বলছে, মানে দুটো বৃত্তের কথা, এবং তারা উভয় প্রথম চতুর্ভাগে অবস্থান করে, ফার্স্ট কোয়াড্রেন্ট, প্রথম চতুর্ভাগে তারা অবস্থান করে, এবং তাদের ব্যাসার্ধগুলো হচ্ছে আর ওয়ান এবং আর টু। কি করে তারা? Touch the coordinate axis, that means তারা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ উভয় অক্ষকে টাচ করে বা উভয় অক্ষকে স্পর্শ করে। দুইটা বৃত্ত আছে, একটা বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান এবং আরেকটা বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর টু, এবং তারা উভয় অক্ষকে স্পর্শ করে। ভালো কথা। এরপর কি বলছে, ইচ অফ দেম মানে প্রত্যেকেই কি করে, cuts off an intercept of two unit with the line x plus y equals to two, মানে উভয় বৃত্তই এই লাইন কি করে, উভয় বৃত্তকে এই লাইন ছেদ করে। কত একক দৈর্ঘ্যের অংশ ছেদ করে? দুই একক দৈর্ঘ্যের অংশ ছেদ করে, ইন্টারসেপ্ট অফ টু ইউনিটস মানে ছেদাংশ হচ্ছে দুই একক। ভালো কথা। এখন আমাকে বের করতে বলছে যে R one square plus R two square minus R one into R two, that means ওই দুইটা ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আমাকে বের করতে হবে, তারপরে এই ক্যালকুলেশনটা করতে হবে। তাহলে কিভাবে করবো? সিম্পল ম্যাথটা কিন্তু অনেক সিম্পল, লিখে রাখছি সিম্পল ম্যাথ, জাস্ট একটু চিন্তা করতে হবে। সো আমার এখানে আলাদা করে দুইটা বৃত্ত নিয়ে ডিল করার দরকার নেই, সো আমি যে কোনো একটা বৃত্ত নিয়ে ডিল করলে আমার কাজ হয়ে যাবে। কীরকম খেয়াল করো, আমি আগে বৃত্তে আগে ছবিগুলো এঁকে নিই, কোশ্চেনে যা বলছে সেই ছবিগুলো আমি আগে এঁকে নেব। দেখো আমি একটা বৃত্ত আঁকবো যেটা কি করবে, দুইটা উভয় অক্ষকে ছেদ করবে এবং ওই লাইন কর্তৃক ছেদাংশ হচ্ছে দুই একক দৈর্ঘ্যে। সো আঁকো ছবিটাকে, এই হলো আমার বৃত্ত, এখানে ধরো এক্স অক্ষ থাকবে আর ওয়াই অক্ষ থাকবে। আচ্ছা এটা কিভাবে নেওয়া যায়, এক্স অক্ষ হচ্ছে না, ওয়েট, এবার হয়েছে মোটামুটি, জাস্ট একটু উপরে উঠাই দিলেই হচ্ছে। এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ উভয় অক্ষ কি করে, টাচ করে, রাইট? সো এখানে আরেকটা অক্ষ আঁকতে হবে আমাকে, এই হলো উভয় অক্ষকে টাচ করলো। আচ্ছা এই নিচেরটা টাচ করে নাই, একটু বুঝে নিও, ঠিক আছে? নিচেরটা টাচ করছে, ধরো এই জায়গায় টাচ করছে, একদম এক্সাক্ট ফিগার রাখতে পারতেছি না, একটু ঝামেলা হচ্ছে বাইরে। আর কি করে, আরেকটা লাইন এদেরকে ছেদ করে, আরেকটা line x plus y equals to two, ওই লাইনটা হচ্ছে এই বৃত্তকে কি করে, ছেদ করে। ওকে, ভালো কথা। ওরা বলছে এই ছেদাংশের দৈর্ঘ্যটা হচ্ছে দুই, এই ছেদাংশের দৈর্ঘ্যটা কত, দুই, কোশ্চেনে বলে দিচ্ছে। আর ধরে নিচ্ছি এই সার্কেলের সেন্টার হচ্ছে এটা সি পয়েন্ট। এই হলো আমার কোশ্চেন ইনফো দেওয়া। আর ধরে নিচ্ছি এই বৃত্তের রেডিয়াস বা ব্যাসার্ধ হচ্ছে আর। এখন আমাকে বলো, যেহেতু বৃত্তটা উভয়কে স্পর্শ করছে, এই সি পয়েন্টের স্থানাঙ্ক কত হবে? তুমি কি বলবা? সি পয়েন্টের স্থানাঙ্ক অবশ্যই আর কমা আর হবে। কেন? কজ আমি তোমাকে শিখাইছি যখন কোনো একটা বৃত্ত উভয়কে টাচ করে, বৃত্তের ভুজ কোটি ব্যাসার্ধ আলাদা কিছু নয়, তারা প্রত্যেকেই সেম। সো আমি ধরে নিতে পারবো এই সি পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে আর কমা আর। ডান। আচ্ছা, এখন আমি কি করব? এখন দেখো ক্যালকুলেশনগুলো বোঝার চেষ্টা করো। আর বের করতে হবে। সো আমি কি করতে পারি, এই সি পয়েন্ট থেকে এটার উপর একটা লম্ব আঁকি, সি পয়েন্ট থেকে এই এবি লাইনের উপর একটা লম্ব আঁকলাম, ঠিক আছে? তাহলে আমাকে বলো লম্ব ধরো সিডি, এই সিডি যেহেতু এবি এর উপর লম্ব, তাহলে এই সিডি লম্ব এবি কে সমান দুই ভাগে ভাগ করবে। তার মানে হচ্ছে এডি আর বিডি হচ্ছে ইকুয়াল। তাহলে এডি এর লেন্থ যদি ওয়ান হয়, বিডি এর লেন্থ ওয়ান হয়, ঠিক আছে? ছোটবেলার জ্যামিতি। আর কি করা যায়? আর আরেকটা কাজ করবো, সেটা হচ্ছে এসি যোগ করে দেবো, এসি যোগ করে দেবো, বুঝছি? তাহলে এসি যদি যোগ করি তাহলে এসি এর মান কত হবে? এই বৃত্তের ব্যাসার্ধ আর হবে। আর আমি এডি কত পাইছি? ওয়ান পাইছি। তাহলে আমাকে বলো সিডি এর মানটা কত হবে? সিডি এর মান কিভাবে বের করা যায়? দেখো সি থেকে যেহেতু আমি এবি এর উপর লম্ব আঁকছি, তাহলে সি থেকে ডি হচ্ছে আলটিমেটলি ওই লম্ব দূরত্ব। সো আমি লম্ব দূরত্ব সিডি ইকুয়ালস টু কত বের করতে পারবো? এই মডুলাসের ভ্যালুটা। তো মডুলাসের ভ্যালুটা বের করি, আর কমা আর থেকে এই x plus y equals to two রেখার দূরত্ব। তাহলে বের করে ফেলো, r plus r minus two by root two, এটা হচ্ছে আমার সিডি এর মান। তাহলে এখন আমাকে বলো আমি কি এই এসিডি ত্রিভুজ একটা পিথাগোরাসের উপপাদ্য ইউজ করতে পারি? পিথাগোরাসের উপপাদ্য ইউজ করলে কি পাওয়া যায়? ত্রিভুজ এসিডি, পিথাগোরাসের উপপাদ্য ইউজ করো, r square equals to r square equals to C D square মানে এইটার square, two r minus two root two এটার স্কোয়ার প্লাস এডি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার। পিথাগোরাসের উপপাদ্য ইউজ করলাম, অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আসো এটা কাজ করার চেষ্টা করি। দেখো পুরো ইকুয়েশনে আননোন একটাই আর, সো আমি আর এর মান ইজিলি বের করতে পারবো। করে ফেলো, এখানে হচ্ছে আর স্কোয়ার, দেখো টু আর মাইনাস টু, হ্যাঁ টু আর মাইনাস টু সব ঠিক আছে, হ্যাঁ সব ঠিক আছে। দেখো এই যে উপর থেকে একটা টু কমন যায়, আর এখানে তাহলে এখানে হচ্ছে রুট টু, এটার হোল স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে যদি কাজ করো তাহলে দিন শেষে উপরে একটা টু থেকে যাবে, কথা কি বুঝতে পারছি? উপরে একটা টু থেকে যাবে, তাহলে two into R square minus twice R plus one, এখানে একটা প্লাস ওয়ান, এখানে হচ্ছে আর স্কোয়ার, তাহলে এখানে R square minus four R plus three equals to zero. Calculation করলাম, তাহলে এখান থেকে আমি আর এর মান বের করতে পারবো। আর এর মান কীভাবে বের করবো? Middle term minus three R minus R plus three equals to zero. So এখান থেকে বলা যায় আর এর মান এক তিন। সো আর এর মান কত পেলাম? এক আর তিন। তাহলে আমার এরকম দুইটা বৃত্ত হওয়া পসিবল, একটা বৃত্তের ব্যাসার্ধ হবে এক, আর একটা বৃত্তের ব্যাসার্ধ কত হবে? তিন হবে। তাহলে আমার এরকম দুইটা বৃত্ত পাওয়া পসিবল, একটা বৃত্তের ব্যাসার্ধ এক আর একটা বৃত্তের ব্যাসার্ধ তিন। সো আমার এখন এই দুইটা জিনিস নিয়ে এখানে এই জিনিসটা ক্যালকুলেশন করতে হবে। সো আমি জাস্ট এখানে মানগুলো বসিয়ে দেবো, one square plus three square minus one into তিন, তাহলে দশ মাইনাস তিন তার মানে হচ্ছে সাত, দশ মাইনাস তিন মানে হচ্ছে সাত। তাহলে আমার অ্যান্সার হচ্ছে এ। ঠিক আছে, একদম সহজ জিনিস, খুব কঠিন না, জাস্ট ছবিটা এঁকে এই বেসিক পিথাগোরাসের উপপাদ্য যদি আমি ইউজ করতে পারি তাহলে আমার কাজ শেষ। সো আজকের এই ভিডিওতে এই পর্যন্ত থাকতেছে, একদম সিম্পল জিনিস পড়াইছি, আজকে কোনো কঠিন জিনিস পড়ানো হলো না। সো এই সিম্পল জিনিস জাস্ট একটু প্র্যাকটিস করলে কিন্তু হয়ে যায়। সো আবার দেখা হচ্ছে সামনে অন্য কোনো একটা ইন্টারেস্টিং প্রবলেম নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।